মালদার চাঁচল কলেজে হাতে নাতে ভুয়ো পরীক্ষার্থী ধরলেন পরীক্ষক। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কলেজের তরফে ভুয়ো পরীক্ষার্থীকে চাঁচল থানার হাতে তুলে দেওয়া হয়েছে। কলেজ সূত্রে জানা গিয়েছে, এদিন বিএ জেনারেলের পঞ্চম সেমিস্টারের বাংলা বিষয়ের পরীক্ষা দিতে আসে। সেই সময় নকল অ্যাডমিট দেখে সন্দেহের দানা বাঁধে। ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস কন্ট্রোল রুমে সেটি পাঠালে জানানো হয় সেটি জাল। সেই মুহূর্তেই ভুয়ো পরীক্ষার্থীকে আটক করে কলেজ কর্তৃপক্ষ। কলেজের তরফে জানানো হয়, অ্যাডমিট কার্ডে ছাত্রীর নাম রয়েছে, কিন্তু ছবিটি ভুয়ো। আদতে সেটি ছাত্রী পুষ্পা চৌধুরীর অ্যাডমিট কার্ড বলেই জানানো হয়।
আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলছে চাঁচল কলেজে।
সরলদাকে পাঠিয়েছিলাম। হ্যাঁ, এখন বলতে পারছি না আছে কিনা, তো সরলদাকে পাঠিয়েছিলাম যে তুমি থাকো।
অ্যাওয়ে সেন্টার, বাইরের কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসছে। পরীক্ষা চলাকালীন আমাদের ইনভিজিলেটরের হাতে একটা ফ্রড কেস ধরা পড়ে, ইম্পারসোনেশন, চিটিং বাই ইম্পারসোনেশন।
সরলদা রিজার্ভে ছিল, কালকে ওকে পাঠিয়েছিলাম। জন্মে খেলে পরে বের করে
ব্যাপারটা পরীক্ষা শুরুর সময় আমাদের পরীক্ষার মেকানিজম যেরকম আছে, আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সঙ্গে আমাদের একটা পরীক্ষার পরিচালনার জন্য একটা টিম থাকে এবং ঘরে ইনভিজিলেটর থাকে। ইনভিজিলেটররা প্রথমেই তাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে তাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার এবং তার ফেস এবং এগুলো সম্পূর্ণ মিলিয়ে তারপরে তাকে পরীক্ষা বসার অনুমতি দেওয়া হয়। পরীক্ষা শুরু হয়। শুরুতেই তখন দেখা যায় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে একটা ছোট্ট একটা ছবি, সেখানে একটা মেয়ের ছবি আছে এবং আমি যা ইনভিজিলেটরদের কাছ থেকে শুনেছি, তারপরে আর অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে একটা ছেলের ছবি। এখন তার বিভিন্ন রকম আর্গুমেন্ট যে এটা পরীক্ষা ইয়েটা ইউনিভার্সিটির ভুল আছে, ওটা ঠিক করে নেওয়া হবে, অমুক তমুক এসব শুনেছে। তবুও আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্ম হয়। আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই, মানে এক সেকেন্ডও দেরি না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই যে আমাদের এই ধরনের একটা সমস্যায় পড়েছি, আপনি প্লিজ সহযোগিতা করুন, সমাধান করার ব্যবস্থা আর কী করবো বলুন। উনি সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পাঠান, অরিজিনালটা দেখা যায় মেয়ের ছবি আছে। অতএব আমি তখন টিমকে নিয়ে আমি ঘর থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসি। বললাম তোমাকে বেরিয়ে আসতে হবে, সমস্ত কাগজপত্র সহ, তোমার কাছে যা আছে সব সহ। আমরা পাশের ঘরে রেখেছি ওকে। আমি থানাতে ইনফর্ম করি এবং আমাদের কন্ট্রোলার স্যারকে পুনরায় জানাই। ইতিমধ্যেই যে কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসেছিল সেই কলেজের প্রিন্সিপালও আমাকে জানায় ঘটনা কী হয়েছে, কারণ কন্ট্রোলার সাহেব উনি ওনাকে জানিয়েছেন। তারপর আমি ঘটনা ব্যক্ত করি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা তার এগেনস্টে চিটিং বাই ইম্পারসোনেশনের কমপ্লেন করব এবং ছেলেটাকে পুলিশের হাতে তুলে দেবো।
আচ্ছা।
পরীক্ষার পেপারটা কোড হচ্ছে DSC 1A 1B।
এই স্টুডেন্ট।
অ্যাড্রেসটা আমি জানতে পারিনি, কারণ অ্যাডমিট কার্ডে এই ধরনের কিছু লেখা থাকে না। অ্যাডমিট কার্ডে আমাদের অ্যাডমিট কার্ড, তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটাই এবং তার ফেস, এটাই আইডেন্টিফিকেশন। আমি এই ব্যাপারে তার সেটা যে কলেজের ছাত্রী তার সেখান থেকে বলতে পারব।
আচ্ছা, আচ্ছা, পরীক্ষা দিতে।
মানিকচক কলেজ। হ্যাঁ, আমার কিছু জানা নেই, কেননা মেয়েটার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি।
আচ্ছা, মেয়েটি
এমনকি যে পরীক্ষা দিতে এসছে ওর হয়ে তাকেও আমি কাউন্টার করিনি। It is not my matter.
তার সাথে কি
আমি কিচ্ছু জিজ্ঞেস করিনি, এটা পুলিশ দেখবে।
বলছি, এই ধরনের অবস্থার উপর মানুষের কি
একদম খুব সত্যি এটা খুব খারাপ ঘটনা। লোকে শিক্ষা ব্যবস্থার আমাদের যে পরিকাঠামো, মেকানিজম, ইউনিভার্সিটির পরীক্ষার সিস্টেম, পুরো সিস্টেমের উপরে একটা বাজে একটা ইমপ্রেশন তৈরি হতো। আমার যেটা মনে হয়, শিক্ষা ব্যবস্থায় এই ধরনের দুর্নীতি সেটা আটকানোর জন্য আমাদের সবাইকে বদ্ধপরিকর থাকতে হবে।
এবং সে
আমরা আপাতত পুলিশের হাতে তুলে দিচ্ছি। আর তার খাতাটা সেটা রিপোর্টের এগেনস্ট করে কন্ট্রোলারকে আমরা অফিসিয়ালি জানাচ্ছি।
অসুস্থ কারণে আমি করেছি, তাই আমি করেছি।
আচ্ছা, কি করেছো?
মানে এক্সামটা দিয়েছি ওর হয়ে আমি।
অ্যাডমিট কার্ড জাল করেছো?
হুম, মানে ছবি বসিয়েছিলাম, হ্যাঁ।
কেন, কিভাবে অ্যাডমিট কার্ডটা জাল করলে?
জেরক্স কপি করে।
জেরক্স কপি করে।
হুম।
তো প্রকৃত পরীক্ষার্থীকে তুমি না তোমার বোন?
এখন প্রকৃত পরীক্ষা তো আমি এই হিসাবে আমার বউ পায়, তা ওর জন্য আমি দিয়েছি পরীক্ষাটা।
ও কি অসুস্থ?
হুম, অসুস্থ।
কতদিন ধরে?
আজ 2-3 দিন ধরে অসুস্থ আছে।
কি হয়েছিল ওর?
ও জ্বর আছে, মাথা ব্যথা, পায়খানা বমি হচ্ছে।
তো কলেজকে জানাওনি কেন?
তো না, জানাইনি। কেন? এই অন্যায়, হ্যাঁ, অন্যায়।
এটা অন্যায় না যে একজন পরীক্ষার্থী সে পরীক্ষা দিল না, তার হয়ে অন্য কেউ দিল?
হ্যাঁ, অন্যায় এটা।
আজকে কোন কলেজে এসেছিলে পরীক্ষা দিতে?
চাঁচল কলেজে।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
অনার্সের?
Pass course.
কারা ধরলো তোমাকে?
স্যার, কলেজের টিচার স্যার যে বললো তুমি অন্য কারোর হয়ে অন্য কারোর পরীক্ষা দিচ্ছ, তাই ধরে।
কি বললো?
যখন আমরা ডিআরএ স্টুডেন্টদের সিগনেচার করাই কি না, তখন ওই ডিআরের মধ্যে সিগনেচারের মানে একটা জায়গা আছে আর ওখানে ফটো আছে ক্যান্ডিডেটের। যখন ওর নামটা দেখলাম, নাম হচ্ছে ছেলে, ছেলে দাঁড়াচ্ছে, কিন্তু দেখছি সব ছবিটা আছে মেয়ের। এই হিসাবে ধরা হলো যে তুমি কার পরীক্ষা দিচ্ছ? ও বলছে স্যার এখানে মিস হয়ে গেছে, ওই ছবিটা এখানে আমার হতো কিন্তু এখানে মেয়ের হয়ে গেছে। ওখানে ডাউট হলো, তারপরে তো আমরা টিআইসিকে দিলাম।
আচ্ছা,
ও পুরো মানিকচক কলেজের আছে।
কার হয়ে পরীক্ষা?
ওটা পূজা ওই চৌধুরী, পুষ্পা চৌধুরী, পুষ্পা চৌধুরী মেয়ে, কিন্তু ও কিন্তু ধরে ফেলল।
পুষ্পা চৌধুরী কি মেয়ে? আর যে পরীক্ষা দিতে এসেছিল সে? আচ্ছা, তো আপনারা তাকে
তো ওর সঙ্গে ওর কি ইয়ে আছে সম্পর্ক?
সম্পর্কটা কি সেটা তো বলতে পারছি না। হ্যাঁ, ও কি মানে ক্লিয়ার বলছে না।
আচ্ছা, মানে আরেকটা স্যার, আরেকটা বিষয়,
হ্যাঁ, অ্যাডমিট কার্ডটা তো অনলাইনের কপি আছে আর কি, ওটা তো অনলাইন থেকে জেরক্সে সেইভাবেই বের হয়, অরিজিনাল তো ইয়ে না।
অ্যাডমিট কার্ডে
অ্যাডমিট কার্ডে মেয়ের ছবি আছে,
কার ছবি?
ছেলের ছবি ছিল, অরিজিনালটাতে মেয়ের আছে ডিআরে।
আর অরিজিনাল? আচ্ছা, কতটা প্রতিষ্ঠান এই ধরনের?
এটা তো আতঙ্কিতরই ব্যাপার না, শিক্ষা মানে ব্যবস্থাটা কোথায় চলে যাবে যদি কেউ কারো হয়ে পরীক্ষা দিয়ে দেয়, তাহলে তো এটা ওভারলুক যদি হয়ে যেত তো আজকে তো পরীক্ষা দিয়ে চলে যেত, হ্যাঁ ওভারলুক হয়ে যেত, তাহলে তো এখানে একটা মানে পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, ধরা পড়েছে, জিনিসটাকে আটক করা হয়েছে। এবার।